হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্য গুড নিউজ বন্ধুরা, নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। আমি ডিটেলসে বলবো এখানে আপনাদের আবেদন কবে থেকে শুরু হয়েছে, আবেদনের Last Date, আপনারা কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, স্যালারি কত টাকা দেওয়া হবে, কত টাকা দিয়ে আবেদন করতে হবে, পরীক্ষার সিলেবাস কী, ডিটেলসে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই বলবো ভিডিওটা দেখার পরে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য, এই ধরনের ভিডিও বানানোর জন্য অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। তাহলে কি হবে, পরবর্তীতে যখন এই ধরনের ভিডিওগুলো আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে নোটিফিকেশানসটা পাবলিশ করা হয়েছে এবং এখানে engagement of apprentice under the apprentice act 1961 এবং অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটাও এখানে দেখতে পাচ্ছেন। তারপরে অনলাইন রেজিস্ট্রেশনস, অর্থাৎ এটাই গুরুত্বপূর্ণ, আপনাদের Last Date কবে এবং আবেদন কবে থেকে শুরু হয়েছে এখান থেকে আপনারা জানতে পারছেন যে 20/11/2020 থেকে আবেদন অলরেডি চালু হয়ে গেছে। অর্থাৎ আজকে যদি আপনি চান আবেদন করতে আজকে থেকেই পারবেন। Last Date কবে? 10/12/2020, 10ই ডিসেম্বর 2020 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের যেই এক্সাম, সেই এক্সামটা অনলাইনে হবে। অনলাইনে কবে হবে? হবে জানুয়ারি 2021-এ এবং কত তারিখে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবারে প্রশ্ন হচ্ছে আপনাদের টোটাল ভ্যাকেন্সি কত? তো বন্ধুরা, এখানে টোটাল ভ্যাকেন্সি যদি আমরা দেখতে চাই, এখানে দেখুন যে স্টেট বলা হয়েছে, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন SC, ST, OBC, EWS, UR এবং তারপর আছে টোটাল। তো আমরা যদি টোটাল দেখতে চাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 8500টা। কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কটা অনেকেই জিজ্ঞাসা করবেন, তাদের জন্য বলে রাখি পশ্চিমবঙ্গের জন্য কটা আপনাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন স্টেট দেওয়া হয়েছে, টোটাল সিট, তারপর ডিস্ট্রিক্ট ওয়াইজ ট্রেনিং সিট। আমি প্রথমে বলেছি এটা একটা অ্যাপ্রেন্টিস। তো এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চলে গেলাম, এখানে 480টা আছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি আমরা দেখি, এখানে দেখতে পাবো আলিপুরের জন্য 6টা, বাঁকুড়ার জন্য 28টা, বীরভূম 21টা, কোচবিহার 11টা, দক্ষিণ দিনাজপুর 13টা, দার্জিলিং 9টা, হুগলিতে 38টা, হাওড়ায় 26টা, জলপাইগুড়ি 6টা, ঝাড়গ্রাম 17টা, কালিম্পংয়ে 4টে, মালদায় 24টা, মুর্শিদাবাদে 40টা, নদিয়ায় 25টা, উত্তর 24 পরগনায় 24টা, পশ্চিম বর্ধমানে 4টে, পশ্চিম মেদিনীপুরে 27টা, পূর্ব বর্ধমানে 51টা, পূর্ব মেদিনীপুরে 27টা, তারপর হচ্ছে পুরুলিয়ায় 20টা, সাউথ 24 পরগনায় 47টা এবং উত্তর দিনাজপুরে 12টা সিট আছে। টোটাল হচ্ছে 480টা। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এক এক করে আপনাদেরকে বলবো। তো এখানে আমি একটু নিচের দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এজ বলা হয়েছে। এজ কি বলা হয়েছে এখানে? 20 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে হবে। আপনার বয়স যদি 20 থেকে 28 বছরের মধ্যে হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বয়সটার যেই তারিখ এখানে বলা হয়েছে 31/10/2020-র ভিত্তিতে আপনার বয়সটা নির্ধারণ করা হবে। মিনিমাম আপনার বয়স 20 হতে হবে এবং তারপরে ম্যাক্সিমাম 28-এর মধ্যে হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন upper age limit SC, ST, OBC, পিডাব্লিউদের ক্ষেত্রে যেরকম থাকে গভর্নমেন্টস রুল অনুযায়ী, সেরকম কিন্তু এখানে থাকছে।
এরপরে চলে আসছি এডুকেশনস কোয়ালিফিকেশানস কী লাগবে। তো বন্ধুরা, এখানে দেখুন এডুকেশনস কোয়ালিফিকেশানস বলা হচ্ছে 31/10/2020-র ভিত্তিতে আপনার গ্র্যাজুয়েশনস কমপ্লিট হতে হবে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনস থেকে। এবারে প্রশ্ন হচ্ছে কোন শাখায় গ্র্যাজুয়েশনস করলে তারা আবেদন করতে পারবে। যে কোনো শাখায় আপনারা যদি গ্র্যাজুয়েশনস করে, এনি গ্র্যাজুয়েট এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যদি বাংলায় গ্র্যাজুয়েট করে থাকেন কেউ, তারাও আবেদন করতে পারছেন। ম্যাথামেটিক্সে গ্র্যাজুয়েশন করে থাকলে তারাও এখানে আবেদন করতে পারবেন। তাই চিন্তার কোনো কারণ নেই যে কোন সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন করতে হবে, এনি গ্র্যাজুয়েট এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন ডিউরেশনস অফ ট্রেনিং 3 বছরের বলা হচ্ছে। তারপর এখানে বলা হচ্ছে স্টাইপেন্ড বা স্যালারি যেটা বলা হচ্ছে, আপনারা স্যালারি বললে বুঝবেন। তো এখানে 15,000 কিন্তু প্রথম ইয়ারে দেওয়া হচ্ছে, তারপরে 16,500 টাকা সেকেন্ড ইয়ারে এবং 19,000 টাকা থার্ড ইয়ারে দেওয়া হবে। এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে, অর্থাৎ 15,000, 16,500 এবং 19,000 টাকা স্যালারি। সিলেকশনস প্রসেস কী আছে? সিলেকশনস প্রসেস এখানে দেখতে পাচ্ছেন অনলাইন রিটেন টেস্ট, তারপর test of local language. Local language বলতে কি বাংলাতে, আপনারা যেহেতু পশ্চিমবঙ্গে থেকে দেবেন, পশ্চিমবঙ্গে বাংলা এবং নেপালি থেকে লোকাল ল্যাঙ্গুয়েজের উপর টেস্ট নেওয়া হবে, তো আপনারা বাংলাতে টেস্ট দেবেন, তাই এটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ। এবার হচ্ছে অনলাইন রিটেন টেস্টটা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন রিটেন টেস্টের সিলেবাস কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল বা financial awareness, general English, quantitative aptitude, reasoning ability এবং কম্পিউটার অ্যাপটিটিউড। এখানে যেটা বলা হচ্ছে টোটাল নম্বর কোশ্চেন্স থাকবে 100টা, ম্যাক্সিমাম মার্কস থাকবে 100টা এবং এখানে সময় থাকবে ডিউরেশনস 1 ঘন্টা। এবং এখানে কিন্তু অবজেক্টিভ টাইপসের কোশ্চেন্স হবে, অনলাইনেই এক্সাম দিতে হবে এবং আপনাদের যে কোশ্চেনটা সেটা কিন্তু এখানে ইংলিশ এবং হিন্দিতে হবে, এখানে বলা হয়েছে। এবার হচ্ছে পরীক্ষার সেন্টার কোথায় পড়তে পারে। তো বন্ধুরা, এখানে দেখুন জানুয়ারি 2021-এ আপনাদের তো বলেই দিলাম প্রথম দিকেই যে জানুয়ারি 2021-এ কোনো একটা তারিখে আপনাদের এক্সাম নেওয়ার সম্ভাবনা আছে, সেটা কবে হবে সেটা পরবর্তীতে আপনারা জেনে যাবেন অফিসিয়াল ওয়েবসাইট ফলো করলে। এবার পরীক্ষার সেন্টার কোথায় পড়বে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ওয়েস্ট বেঙ্গলে যারা আবেদন করবেন তাদের পরীক্ষার সেন্টার পড়বে আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি। অর্থাৎ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের অসুবিধা হওয়ার কথা না, কারণ উত্তরের ছেলেমেয়েরা আসানসোলে পরীক্ষা দিতে পারবে, কলকাতার ছেলেমেয়েরা কলকাতার দিকে পরীক্ষা দিতে পারবে, শিলিগুড়ি আছে, কল্যাণী আছে, অর্থাৎ কারোরই অসুবিধা হওয়ার কথা না ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করতে চাইছেন। তো বন্ধুরা, এখানে দেখুন কত টাকা দিয়ে আবেদন করতে হবে। এখানে যেটা বলা হয়েছে যে ফি, তো এখানে দেখুন নন রিফান্ডেবল প্রথমেই বলা হয়েছে, তারপর এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে কোনো টাকা লাগছে না এখানে, কিন্তু এখানে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটসদের জন্য 300 টাকা লাগছে এখানে। অর্থাৎ এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে বিনামূল্যে এখানে আবেদন করা যাবে এবং জেনারেল, ওবিসি, ইডাব্লিউদেরকে 300 টাকা দিতেই হবে। বন্ধুরা, এবারে প্রশ্ন হচ্ছে আবেদন কিভাবে করবেন। তো অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের যেই অফিসিয়াল ওয়েবসাইটটাতে যেতে হবে, এখানে কিন্তু বলা হয়েছে যে candidates will be required to register themselves online through website NSDCIND মানে nsdcindia.org/apprenticeship অথবা apprenticeshipindia.org অথবা bfsissc.com।
অথবা bank.sbi/careers অথবা sbi.co.in/careers, এই অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। যদি কোনো প্রবলেম হয় আবেদন করার সময় বা কোনো কিছু কোয়ারিজ থাকে, আপনারা এই টেলিফোন নম্বরে ফোন করতে পারেন 02222820427। সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে আপনারা ফোন করে এখানে প্রবলেমগুলো জানাতে পারেন। এবং আবেদন করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিন্তু ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, কারণ যে সমস্ত পরবর্তীতে আপডেটগুলো আসবে সেগুলো আপনাদের ইমেল আইডি বা মোবাইল নাম্বারের মাধ্যমে জানতে পারবেন, বা অনেক সময় ফরগেট পাসওয়ার্ড হয়তো করতে হয়, সেই সময় কিন্তু আপনাদের এইগুলো লাগবে। তো সুতরাং এই দুটো জিনিস কিন্তু ভ্যালিড দিতে হবে। এবং ফটোগ্রাফ এবং সিগনেচার দেওয়ার ক্ষেত্রে এখানে যেটা গাইডলাইন দেওয়া হয়েছে, আপনাদেরকে নিচের দিকে আসলেই দেখতে পাবেন যে সিগনেচার কিন্তু আনক্লিয়ার করবেন না, অর্থাৎ স্পষ্ট সিগনেচার এবং ফটোগ্রাফ এখানে আপলোড করতে হবে। এবং আপনারা যদি আনক্লিয়ার কোনো কিছু আপলোড করেন সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনসটা রিজেক্ট করা হবে। এটা গেল হচ্ছে আপনার আবেদনের পার্ট। এবং আবেদনের Last Date কবে আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখুন 10/12/2020 Last Date আবেদনের। আবেদন অলরেডি চালু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন কিন্তু আজ থেকেই। এখানে দেখুন 20/11 থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এবং এক্সামের জন্য প্রিপারেশানস নিন, আপনাদের তো সিলেবাসটা আমি বলেই দিলাম। এবং এখানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই যে লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা বলছিলাম, ওয়েস্ট বেঙ্গলে দেখুন বেঙ্গলি এবং নেপালি আছে, সুতরাং বাংলা তো আপনারা সকলেই জানেন ওয়েস্ট বেঙ্গলে যারা আছেন, সেক্ষেত্রে এটা নিয়ে কোনো চাপের চিন্তা নেই। কিন্তু আপনাদের যে চাপটা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিলেবাসটা। এখানে দেখুন সিলেবাসের ক্ষেত্রে একটু চাপটা হয়ে যাবে, কারণ এখানে আপনাকে reasoning ability, computer aptitude, quantitative অ্যাপটিটিউডটা কিন্তু 15 মিনিটে কমপ্লিট করতে হচ্ছে। কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস কিন্তু 15 মিনিটে করা যায়, 15 মিনিটে 25টা করতে পারবেন, কিন্তু এইটার ক্ষেত্রে একটু চাপ হয়ে যাবে। এখানে ডিউরেশনস কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে এবং টোটাল হচ্ছে 1 ঘন্টা। সুতরাং এটার জন্য আপনারা ভালো করে প্রিপারেশনস নিন অনলাইন রিটেন এক্সামের জন্য। সকলের জন্য শুভেচ্ছা রইল এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। Bye bye.